হঠাৎ ভাপা পিঠা খেতে ইচ্ছে করলো, তাই ভাপা পিঠা তৈরি করছি। এখানে মেয়ের জন্য তৈরি করছি একদম অল্প গুড় আর নারকেল দিয়ে নর্মালভাবে। আমি আর আমার মেয়ে এভাবেই খাবো, আমাদের কাছে নর্মাল পিঠাটাই ভালো লাগে। আর হাজব্যান্ডকে তৈরি করে দেব স্পেশাল শাহি ভাপা পিঠা, ভাইরাল মামার যে ভাপা পিঠা সেটা তৈরি করব। তো এখন আগে মেয়েরটা তৈরি করে নিচ্ছি। এখন একটা পিঠা শুধু আমি ভাইরাল মামার মতো তৈরি করব। তো এখানে কিছু বাদাম, মোরব্বা আর চেরি নিয়েছি, নারকেল দিয়ে দিলাম। আর এখানে ইনস্ট্যান্ট মাওয়া, গুঁড়ো দুধে আমি একটু ঘি দিয়ে মাওয়া তৈরি করে নিয়েছি। এটা আলতোভাবে একটু মেখে নিচ্ছি। খেজুর গুড় দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, খুব বেশি দিলে বেশি আঠা আঠা হয়ে যায়, তখন পিঠাটা খেতে এত ভালো লাগে না। আমি হালকাভাবে মেখে নিচ্ছি অল্প গুড় দিয়ে, তারপর লেয়ারে লেয়ারে আবার দেওয়া যাবে। তো ঢেকে রাখলাম। এখানে মেয়ের জন্য যে পিঠাটা তৈরি করেছি সেটা আগে ভাপে দিয়ে নিচ্ছি। কাপড়টা আমি একটু বেশি বড়ই নিয়ে নিয়েছি, সেজন্য ম্যানেজ করতে কষ্ট হচ্ছে। এখন পিঠাটা তৈরি করে নেব, রেডি করে রাখছি। তো প্রথমে আমি এই মাখা গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি পিঠার জন্য যেটা রেখেছিলাম মেখে। এখানে মোরব্বা, মাওয়া, তারপর কাঠবাদাম, কিছু চেরি আর নারকেল আছে, খেজুর গুঁড়ো আছে। আসলে এই পিঠা তৈরি করা খুবই সহজ। এখানে মালাই দিয়ে দিচ্ছি, আমি ডিপ ফ্রিজে মালাই রেখেছিলাম, সেখান থেকে মালাই দিয়ে দিচ্ছি।
এই যে এগুলো মালাই দিচ্ছি, দুধের সর। আর এখানে এখানে একটু মাওয়া দিচ্ছি উপরে। মাওয়াটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করেছি, গুঁড়ো দুধের মতো একটু ঘি দিয়ে মাওয়া তৈরি করেছি। আর এখানে একটু নারকেল দিব, ব্যাস। উপরে আবার খেজুর গুড়, এভাবে একটু খেজুর গুড় দিয়ে দিচ্ছি।
এখন উপরে একটু সাজিয়ে নিচ্ছি চেরি কুচি, কাঠবাদাম, কিশমিশ, মোরব্বা দিয়ে। এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর মাখা গুঁড়িটার মধ্যেও কিন্তু আমি বাদাম, কিশমিশ, মোরব্বা, তারপর চেরি এগুলো কুচি দিয়েছি, মাও দিয়েছি। আর এখানে উপরে একটু গুঁড়ো দুধ দিয়েছি আমি পরে, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই যে এখন উপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। এদিকে একটা পিঠা হয়ে গেছে, এটা মেখে দিয়ে আসবো। আর এই যে গুঁড়ো দুধ একটু দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি। এটা হাজব্যান্ডের জন্য স্পেশাল পিঠা, ও এই পিঠাটা খুব পছন্দ করে, সেজন্য ওকে তৈরি করে দিচ্ছি। নর্মাল পিঠা সে খায় না, আর আমি আর আমার মেয়ে নর্মালটাই পছন্দ করি। আমার মেয়ে এমনিতে পিঠা খেতেই চায় না, তো জোর করে আজকে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার স্পেশাল পিঠা,
এই যে টানটানা স্পেশাল পিঠা, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এটাই কিন্তু অনেক মূল্যবান একটা পিঠা।
খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ইনশাল্লাহ মজা হবে। দেখা যাক হাজব্যান্ড কি বলে।
খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। এই যে ভেতরটা দেখাই,
হুম,
দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কিরকম
অনেক মজা,
জোরে বলো।
অনেক মজা।
হুম, খুবই ইয়াম্মি দেখাই যাচ্ছে। ভাইরাল পিঠা হয়েছে নাকি না?
না, এর চাইতে ভালো হয়েছে অনেক।
ভাইরাল পিঠার চেয়ে, ভাইরাল মামার চেয়ে ভালো হয়েছে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ঘরে নিজেরাই কিন্তু ভাইরাল মামার মতো পিঠা তৈরি করে ফেলতে পারবেন। শুধু শুধু এত টাকা দিয়ে বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই। এই যে আমি খাচ্ছি একদম নর্মাল পিঠা,
আমার কাছে নর্মাল ভাপা পিঠাটাই খুব ভালো লাগে।
হাজব্যান্ডকে দিলাম স্পেশাল পিঠা।